এটা কত? 6-এর 1।
1।
ভালো করে দেখতে হবে, ঠিক আছে? বাকিটি তাহলে মিটিয়ে দিই। ক্লাস 8-এর একটা ছেলে বলছে, কেন হবে, ও অঙ্ক বুঝে যাওয়ার পর বলছে যে স্যার আমাদের ব্রেন আছে কিনা সেই, নাহলে এগুলা মেয়ে পারতে পারবে না। কথাটা ঠিকই বলেছে, মেয়েরা পরিশ্রম করছে, এটি করে না পরিশ্রম তো, আর ওদের মন ভাঙলে তো কষ্ট। ডেঞ্জার ছেলে তোর ভাই। চল এদিকে, যদি সাইন আলফা সমান 5/13 হলে দেখাই যে এটা সমান 1.5, এটা দেখাতে বলেছে, তাই তো? তাহলে প্রথম আমি কি করবো, একটা ত্রিভুজ অঙ্কন করে নেবো। ডান দিকে একটা ত্রিভুজ অঙ্কন করে নেবো।
অতিভুজ নাই।
এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। পুরোভাবে করছি, সূত্রভাবে ভারী হয়ে যাবে তোদের কাছে, ঠিক আছে? পুরোভাবে করলে চলবে। তাহলে সাইন আলফা সমান কত? 5/13। তাহলে সাইন থিটা সমান কি হয়? সাইন থিটা সমান 1 বাই কস থিটা, লম্ব বাই, যখন পূরক করবো তখন লম্ব অতি বের করবো। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি। সাইন থিটা সমান, ওটাও সূত্র আছে 1 by cosec theta, 1 by cosec theta ওটা আছে, কিন্তু যখন আমি পূরক ভাবে করবো তখন লম্ব অতি ভূমি এই কথাটা ভাবতে হবে, ঠিক আছে? ওটাও তো সূত্র আছে, সাইন থিটা সমান তো অনেক সূত্র আছে। সাইন থিটা সমান কি? 1 by cosec theta, sine theta into cosec theta গুণ করলে কত হয়? 1 হয়, তাই তো? তারপরে কি সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি। তো এখানে লম্ব কে? এখন এইটা কাজ করবো, তাহলে লম্ব কে হয়? লম্ব নাম কি? এখন এটা যদি আলফা ধরি, এটা থিটা আছে, থিটার উপরে কি আছে? আলফা, আলফা নাকি? তাহলে কি লম্ব কত? এবি। আর অতি সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি, তাহলে অতি কত? এসি। এটা হলো লম্ব, এটা হলো অতি। তার মানে এটা লম্ব ধরে নিলাম কত? 5 কে, আর এটা হলো 13 কে। বুঝা গেল? সেম। তাহলে আমি কি পেলাম? এবি ধরি, এবি সমান কত? 5 কে, আর এসি সমান কত হচ্ছে? 13 কে। তাহলে অতি দেওয়া আছে আর লম্ব দেওয়া আছে, কি দেওয়া নেই? তাহলে ভূমি বের করার সূত্র কি? অতি স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার করিয়ে দেওয়া আছে, তাই তো? তাহলে সেম আমরা জানি, জানা আছে না নেই? তাহলে অতি স্কয়ার, ভূমি বের করার সূত্র কি ছিল? ভূমি স্কয়ার সমান কত ছিল? অতি স্কয়ার, অতি কত আছে? AC square minus AB square, নাকি? এটা হবে কি বেরোবে? তাহলে বিসি যদি স্কয়ার উঠে তাহলে এটা কি রুট হয়ে যাবে। এসির মান কত? 13 কে, তার কত স্কয়ার মাইনাস এবির মান কত? 5 কে, তার কত স্কয়ার, ঠিক আছে?
এবার বিসি সমান হচ্ছে 13 স্কয়ার কত? 169 কে স্কয়ার মাইনাস কত? 25 কে স্কয়ার। তাহলে বিসি সমান কত হচ্ছে? এটা থেকে এটা বাদ দিলে কত হয়?
কোনটা বাদ দিল?
কত হবে?
169 থেকে 25 বাদ।
144 কে স্কয়ার, 144 কে স্কয়ার নাকি? তাহলে বিসি সমান কত বেরোলো? 12, 140 থেকে বেরোলো 12 আর কে স্কয়ার থেকে বেরোলো কে, তাহলে কত পেলাম এটা? 12 কে। এটা বসাতে হবে না, বোঝানোর জন্য বসাচ্ছি, ঠিক আছে? এটা বসা দরকার নাই। এটা যদি দেওয়ার ইচ্ছা থাকে আরো দিতে পারি। এবিসি একটি সমকোণী ত্রিভুজের এবিসি 90 ডিগ্রি, এবিসি কত ডিগ্রি? 90 ডিগ্রি। যদি 2 মার্কের পরে অত দরকার নেই, ঠিক আছে? যদি 3 মার্কের বা 4 মার্কের থাকে এই টাইপের অঙ্ক দিয়ে দিতে পারে, তখন কি হবে, এগুলো 90 ডিগ্রি গুলো দেখাতে হবে, ঠিক আছে? মার্ক অনুযায়ী কাজ করব। হ্যাঁ, এটুকু ক্লিয়ার হয়েছে না হয়নি? আচ্ছা, এবার এটা পেয়ে গেলাম। এবার বলেছে দেখাও যে এটা সমান 1.5, বলেছে না বলেনি? তাহলে লেফট হ্যান্ড সাইড লিখে দেবো নাকি? Lakshmipur high school, tan alpha plus কত? সেক আলফা, এটা বসিয়ে দেবো। ডান দিকে এটা তো উত্তর আসবে, প্রমাণ করতে হবে। ট্যান থিটা সমান কি? ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি না ভূমি বাই লম্ব? ভূমি বাই লম্ব। ট্রেনে কি? ট্রেনে লোক ভর্তি, মানে লোক মানে কি লম্ব, আর ভর্তি মানে ভূমি। ভুল বললে হবে না, একটু ভুল মানেই ভুল। তাহলে ট্যান থিটা সমান কি? লম্ব বাই ফেরতি।
লম্ব বাই ভূমি।
এই মেয়েটা ক্লাস করেনি নাকি?
আমি বলে
ক্লাস চলে এসছে ও। লম্ব বাই তো লম্ব কত?
ভূমি, এবি, এসি,
এবি, আর ভূমি কত? বিসি প্লাস হয় সেক আলফা সমান, হ্যাঁ সেক কার বিপরীত? কসের। তো কস সমান কি? ভূমি বাই অতি, তাহলে এটা অতি বাই ভূমি হবে নাকি? তাহলে অতি কত আছে? এসি, আর ভূমি কত আছে? বিসি। বুঝা গেল? বুঝা গেল না গেল না? এবার এবির মান কত? বিসির মান 12 প্লাস এসির মান 13 কে, বিসির মান 12 কে।
13তে।
তার মানে কে কে কেটে দেবা নাকি? মান বসিয়ে দিয়েছি, কেটে দেবো। 12 আসবে লসাগু, তার মানে কত? 5 প্লাস 13, 12 সঙ্গে 12 ভাগ 1, একের সঙ্গে একটা লাইন করলে করা যেত। তার মানে কত হলো? এটা যোগ করলে হতো 18 বাই 12। তাহলে 6 দিয়ে 3 6 18, 6 দুগুণা 12, তার মানে কত পেলাম? 3 বাই 2, 3 বাই 2। 3কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো? 1.5। জানা আছে না নাই? এটা আবার অনেক করে জানা থাকবে। তো 2 1 কে 2, নামলে 1, দশমিক জন্য একটা শূন্য, 5 দুগুণা 10, তা কত পেলাম? 1.5। খুব প্রমাণিত। কত? Right hand side.